কি খেতে ইচ্ছে করে? দেব না, লোভ লাগিয়ে ছেড়ে দেবো।
রোজা অনেক দিন হয়ে গেল, সো কেমন যাচ্ছে সবার রোজা? আজকে অনেক দিন যাবতই আপনাদের ভাই আমাকে জাস্ট পুশ করতেছে, আমি কেন এখনও রোজার ইফতারির একটা ভিডিও মেক করলাম না। কেন যেন ইফতারের সময় ওই ভিডিও করার মুডটাই আমার থাকে না। তো ওই অনেকটা ভিডিও ক্লিপস আমাকে নিয়ে দিয়েছিল, তারপর কিছু কিছু আমি করলাম। তো সব মিলিয়ে আজকে একটা ইফতারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমাদের বাসায় আরেকদিন সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, ওই দিন সার্ভ করেছিলাম। অনেক ব্যস্ত থাকায় ওই ভিডিওটা আমি করতে পারি নাই। তো ওইটাই আপনার ভাইয়াকে বলি যে তুমি যদি আমাকে ওই দিনের ভিডিওটা করে দিতা, ভিডিওটা অনেক বেশি সুন্দর হতো। ওই দিন অনেক গেস্ট আসে, সুন্দর করে মানে সার্ভ করেছিলাম। তো যাই হোক, পরবর্তীতে একটা র্যান্ডম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এটা কি কি ছিল আর ইফতারিতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি রোজার মধ্যে আমরা সব সময়ই আমাদের যে কোনো আইটেমই অ্যাড হোক না কেন, আমরা 30টা দিনই আমরা পেঁয়াজু, বেগুনি এবং আলুর চপ, বুট ভুনা, মুড়ি, জিলাপি, খেজুর আর ফ্রুটস, এইটা আমাদের থাকবেই। তারপরে হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, তারপর হচ্ছে হালিম বা যে কোনো আইটেম হতে পারে, স্পেশাল কোনো আইটেম। তো এগুলো আমাদের হচ্ছে ওগুলা অ্যারেঞ্জ করার পর ওগুলো অপশনাল হিসাবে থাকবে। বাট অনেকের বাসায় কিন্তু অনেকেই দেখা যাচ্ছে বিরিয়ানি খিচুড়ি খেলে হচ্ছে ইফতারের যে আইটেমটা থাকে সেটা অনেক সময় স্কিপ করে। কিন্তু আমাদের ছোটোবেলা থেকেই আমরা হচ্ছে এই রোজার এই আইটেমগুলো স্পেশাল, বুট ভুনা, পেঁয়াজু, বেগুনি এগুলো অবশ্যই থাকবে। আমি জানি না কাদের এরকম কমফোজারি থাকতেই হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। আম্মু একটা স্পেশাল আজকে রোল বানিয়েছিল, বিফের রোল, খুবই টেস্ট ছিল। সো এটাও স্পেশালি কয়েকদিন আগেও খেয়েছি, বাট আজকে রোজার মধ্যে আইটেমটা করেছিল। আগেই হচ্ছে বিফ এবং সবজি টবজি দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিল। খেজুর সার্ভ করতেছিলাম আমি। তো আমি নর্মালি হচ্ছে তেমন কিছুই করে নাই, সব কিছুই আম্মুই বানিয়েছিল, আমি জাস্ট একটু ভিডিও ক্লিপস নিতেছিলাম। তো চলুন দেখা যাক আজকে আমাদের ইফতারের আইটেমে কি কি ছিল। তো প্রথমে অনেকগুলো দেখিয়ে ফেলেছি ইফতার আইটেম। তো এখন হচ্ছে ভাজা পোড়া আইটেমের মধ্যে হচ্ছে পেঁয়াজু, তারপর হচ্ছে গিয়ে শরবত। সো শরবতটা আমি ওই দিন বানিয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে আপনার একটা বড় ডিশের মধ্যে হচ্ছে একটা ইফতার প্লেটার করতেছিল, এটা আমাদের পাশের বাসার আন্টিকে দিবে, that's why ওটার কিছু একটা ক্লিপস নিলাম। এটা আরও কিছু মিক্সচার্স করবে। সো আমি হচ্ছে ইনকমপ্লিট অবস্থায় হচ্ছে আপনাদের সাথে ক্লিপস নিতেছিলাম, because পুরোপুরি কমপ্লিট হওয়ার হতে হতে অলরেডি আজান পড়ে যাবে। তো আমি জাস্ট হচ্ছে টেবিলের মধ্যে যেভাবে এলোমেলো করে র্যান্ডমলি হচ্ছে ইফতার সাজানো ইনকমপ্লিট আছে, আর আরও কিছু সাজানো হচ্ছে।
তো এটাই আমি আসলে ক্লিপসগুলো নিয়ে ফেললাম, because পরে আসলে নেওয়া একটা ঝামেলা হয়ে যায়। মানুষ কি সুন্দর সুন্দর করে ভিডিও করে, আমার আসলে কেন জানি ওই সময় ওরকম মুডও থাকে না, আর ওইরকম হচ্ছে আমার কাছে মনে হয় আমি সময় পিছিয়ে পড়ে যাই, এরকম একটা মনে হয়। তো যাই হোক, তারপর হচ্ছে যতটুকু পসিবল আপনাদের সাথে একটু ক্লিপস শেয়ার করলাম। আর কিছু ডেজার্ট আইটেম ছিল, এগুলো আসলে আমরা বক্সেই টেবিলে রেখেছি, ইফতারির পরে আমরা আসলে এগুলো খাবো। ডেজার্ট আইটেম ছিল ওই দিন হচ্ছে আপনার সানার মিষ্টি, তারপর হচ্ছে একটা চমচম, চমচমটা কি চমচম যেন এটার এক্সাক্ট নাম আমি বলতে পারতেছি না। আর তার পাশাপাশি ছিল পুডিং। তো তিনটা ডেজার্ট আইটেম ছিল। তো তিন ডেজার্ট আইটেম হচ্ছে আমরা সন্ধ্যার পরে মানে ইফতার টিফতার করে মুড়ি টুড়ি খেয়ে দেন হচ্ছে খেয়েছি। That's why এটার আসলে আর আমরা প্লেটারে রাখি নাই, বক্স বা প্লেটারে যেটাই বলেন টেবিলে রাখা ছিল। তারপর হচ্ছে আমি যে খাচ্ছিলাম আমার স্পেশাল খাবার যেটা ছিল বিফের রোল, জাস্ট ইয়ামি, অনেক বেশি টেস্টি হয় আম্মুর এই রোলটা। তো আমরা হচ্ছে অনেক মজা করে খাচ্ছিলাম। তারপর খেজুর, আনুষ্ঠানিক অন্যান্য খাবার খেয়ে আমি হচ্ছে তারপর হচ্ছে আমরা একটু কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে দেন হচ্ছে আমরা মুড়ি মাখানো খাই। এটা হচ্ছে আমাদের বাসায় রিচুয়াল। দেন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ডেজার্ট আইটেমগুলো পরে টেস্ট করি, মানে অনেক পরে মুড়ি টুড়ি খাওয়ার পরে, মানে ঝাল টাল খাওয়ার পরে। তো আপনাদের সাথে আজকে রোজার ইফতারের একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তো কেমন লেগেছে, সবার ইফতার কেমন চলতেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। তারপর ডেজার্ট আইটেম খেয়ে আমরা হচ্ছে চা খেয়ে নিলাম। তারপর হচ্ছে রাতে গরুর মাংস আর খিচুড়ি। সো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে এখানে একটা স্টোরি আছে। রাত্রে আম্মু আজকে রান্না করতে গিয়ে গ্যাস চলে গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমরা খিচুড়ি টিচুড়ি খেয়ে আজকের ভিডিওটা এভাবে শেষ করলাম। সো ভালো থাকবেন।